আসসালামু আলাইকুম। সবচেয়ে দুঃখের বিষয়, আমার এই 2019 সালে জমি কেনে ফরিদ জর্দার, আমারই ভাতিজা, 20 সালে একটা জমি কেনে আমার ভাতিজা, 21 সালে জমি কেনে ভাতিজা সরোয়ার হোসেন মিটু, আলমডাঙ্গা কলেজের অস্থায়ী প্রিন্সিপাল, যিনি ছাত্রর মুখে আন্দোলন মুখে পড়ে পদত্যাগ করলেন টাকা পয়সা দিয়ে, সেই মিঠু, সরোয়ার হোসেন মিঠু, সে আমাদের জমিটা, আমাদের মানে আমার ভাইস্তের জমিটা দেয় না, না দিয়ে আজ দেবো কাল দেবো করে 4টে বছর ঘুরে নিচ্ছে। থানাতে 16 বার বসে এসে, চুয়াডাঙ্গা এসপি স্যারের এখানে 6 বার বসে এসে, লাস্ট বসা সেকেন্ড অফিসার বিকাশ বাবুর সাথে করে এসপি স্যারের নির্দেশে বসার পরে খতিয়ান ধরে, খতিয়ান বাই খতিয়ান ধরে সে জমি কিনেছে 120 শতক, সেখানে জমি পেলেন উনি 104 শতক। উনি বললেন ঠিক আছে, ফরিদ জর্দার বললেন আমাকে 104 শতক জমি দেন। তারপরে বললেন যে না, এটাও পাচ্ছে না সরোয়ার হোসেন মিটু, কতটুক পাচ্ছে? 94 শতক, ঠিক আছে 94 দেন। তা পাচ্ছে না, এটাও পাচ্ছে না, কতটুক পাচ্ছে? 47, 47 দেন। তো বলে, তাহলে আমি এক সপ্তাহ পরে দেবো। সেখানে অফিসার বললো যে না, এক সপ্তাহ পরে নয়, আজকে দিতে হবে। আমি বললাম যে দো ডেঙা এবং আরো ডেঙা তিনটে ভাগে ভাগ করে এখন প্রত্যেকটা খতিয়ান আছে, খতিয়ান থেকে জমি দিলে খুব সুন্দর হবে। মিঠুর মনে তো দোষ, সরোয়ার মিঠু, পল্টু গ্যাং, তারা রাম দেয় নিজে মিটনের কথা বলে মাঝখানে এই যে মার্ডার হওয়ার মতো মার্ডার ছাড়া কি 2000 এই গত 5 তারিখে কোটা আন্দোলনের পর 6 তারিখে মাঠের থেকে ধান লাগিয়ে আসছে আমার ছেলে, ভাইয়ের ছেলে ভাতিজা, মসলেম জর্দারের ছেলে মাসেম জর্দার, ফরিদ জর্দারের জমি, ফরিদ জর্দার সৌদিতে থাকে, তারা দুটো ভাই থাকার পরে তার জমিগুলো দেখা, তার গোডাউনের ফিট, কাজী ফিটের এর যে কন্ট্রাক্টর এবং ডিলার যেটাই বলেন, অনেকেই বলেন, সেটাও সে দেখাশোনা করে। এটা তার বড় রাগ, ধান লাগে আসছে। আসার পরে নসিমন স্ট্যান্ড রামদিয়া জায়গা, সে জায়গাটা আগে আমার পরিচয় দিনি। আমার নাম মোহাম্মদ আনসার আলী জর্দার, পিতা মৃত আফতাব জর্দার, গ্রাম রামদিয়া, থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা। সেই রামদিয়া গ্রামের নসিমন স্ট্যান্ড নামক একটা জায়গা আছে, ওই জায়গায় আমার ভাতিজা মাসেম এবং তার ছেলে আমার নাতি আসছে। এমন সময় সেলিম আর আহমদ বেড়াই সেই রাস্তার পাশে 10 ফিট দূর তার বাড়ি, মেন রাস্তায় উঠে বলছে, এই শুয়োরের বাচ্চা দাঁড়া। মাসেম বলছে, কেন কি হলো, আমি দাঁড়াবো কেন? পাশেই চিটু মাস্টার রাসেল ওরফে রাসেল এসে বলছে, মাস্টার না ডাক না মাস্টার, এসে বলছে এখন দাঁড়িয়ে কেন, মেরে ফেল। যেই মেরে ফেলার কথা বললে তখন আহমদ, সেলিম আসিয়া তার পরাম করে সাপল দিয়ে দুটা বাড়ি মারল, বাড়ি মারার সঙ্গে সঙ্গে পড়ে গেল। পড়ে গেলি আর দুটো করে বাড়ি মারলো, টাইম পাটা ভাঙলো, ভাঙিয়ে হালিম লালটু আসিয়া বাপারা ভাঙলো, ভাঙার সঙ্গে সঙ্গে তারপরে আহমদ এসে কোপ মারতে গেল, কোপটা মারলো লাগলো, কপাল কাটলো। কাটার পরে হাত দিয়ে যেই আর একটা কোপ মারতে গেল, হাত দিয়ে ঠেকাইলো, পাশে লেগে হাতটা ভেঙে ফ্র্যাকচার হয়ে গেল। হয়ে গেলেই তখন তো আর অবধি আমি তখন ওই জায়গা থেকে 110 গজ দূরে আমার আড়ত হবে, মাছের আড়ত, বিসমিল্লাহ মাছের আড়ত। কে বা কাহারা বা হঠাৎ করে বলছে যে আপনার ভাইস্তে মেরে ফেললো। আমি দৌড়তে দেখে দেখি যে পড়ে আছে আহমদ, সেলিম, হালিম, পল্টু, লালটু, মুশারেফ, চিটু ওরফে রাসেল, দুর্জয়, এরা মারছে। আমি দেখে আমি জানলাম যে সর্বনাশ, তো আমারও মেরে ফেলবে। তখন আমি একটা লোকের বাড়ি একটু গা ঢাকা দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে কি বা কারা এসে বলছে যে আর্মি আসছে, ওই কথা বলে ওরা ছুটে চলে গেল। ওই সুযোগে আমি বেরিয়ে পড়লাম বাড়ির মতো। আর মুশকিল নামে একটা ছেলে ছিল, বললাম যে কোনো ভাবে মাসে একটু বাড়ি পাঠাও, বললে আমি বাড়ি চলে আসলাম। আসার পরে পথে প্রতিরোধ করা অবস্থায় আর একজন কে বললো যে সেনাবাহিনী গাড়ি গাড়ি দৌড়েছে। তখন ওরা চলে গেল, গেলি সেনাবাহিনী গাড়ি আসছে না, এখানে লাশ, আমি অ্যাম্বুলেন্স নিয়ে আসলাম। আসার পরে লাশ তুলতে যাচ্ছে না, তা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের বাড়ি কেউ নেই, জীবনের নিজের নিরাপত্তা তখন আর নেই। তখন ঘন্টা দেড়েক পরে সেনাবাহিনী আসলেন, এসে কি ব্যাপার, এই ব্যাপার, লাশ দিকে সেনাবাহিনী তো দেখে চমকে উঠলো যে এখনো মৃত লাশ এখানে রেখেছেন। আমি স্যার মৃত নাই, এই অবস্থায় আছে, মৃতই। তখন উনি বললেন ঠিক আছে তুমি গাড়ি তোলেন। সেনাবাহিনীর প্রচেষ্টায় ওই মাসে মালিকে প্রায় বিয়েতে তুলে অ্যাম্বুলেন্সে তুলে উনি চুয়াডাঙ্গার সীমানা, ঝিনাইদহ সীমানা, গায়ের ঘাটা ব্রিজ নামক একটা জায়গা, ওই জায়গায় দিয়ে বলে এবার আপনারা চলে যান, আমরা এবার চলে যাবো। আইসে পাওয়ার মুখে তাকে দেখে যে পাঁচজন দা নিয়ে চলে যাচ্ছে। তখন সেনাবাহিনীর মাথায় কি ব্যাপার, পাঁচজন দা নিয়ে যাচ্ছে কেন? তখন একটা ছেলে ছিল, ছেলে ডাকার পরে তাই তোর নাম কি? অয়ন। আগে আগে এসে পাশে একটা ছেলে ছিল, বলে মারামারি কাছে ও ছিল, বাচ্চা ছেলে, বোঝে না কিছু। তখন ধরে নিয়ে সেনাবাহিনীর গাড়ির নিচে দিল। দেওয়ার পরে যে বাড়ি মারলো, বাড়ি মারার পরে বলছে যে আমার বাপ ছিল, বাপ কিরা মশারে বসে, এই দানি গাল কিরা কিরা বলতে চাইল না। তখন আর একটা সেনাবাহিনী ছিল, ও বন্ধ করলো, আর এক সেনাবাহিনী ধরলো মায়। তখন বলছে যে হালিম ছিল, সেলিম ছিল, আহম্মদ আর এরা লালটু, এরা এই পাঁচজন ছিল। তা নিয়ে থাকার পরে সেনাবাহিনী চেষ্টা করলো, পারল না, মারিয়ে দিল। মারার পরে চলে গেল। চলে যাওয়ার পরে দুঃখ আমার এই, যে সবচেয়ে বড় দুঃখ, 5 তারিখে বিদায় হয়েছে, 17 বছর ঘাত প্রতিঘাত খেয়ে, 17 বছর ঘাত প্রতিঘাত খাইয়ে দুঃখ পাওয়ার পরে সেনাবাহিনী এসে যখন বলল যে আপনারা কোনো রকম গন্ডগোল করবেন না, বললাম স্যার এই যে গন্ডগোলের কথা আপনি মানা করছেন, 17 বছর ঘাত প্রতিঘাত খেয়ে বিদায় করেছে, আর এখন কৃষক দলের সভাপতি ওয়ার্ডে সে আর মারছে, এ দুঃখ থোয়া জায়গা আমাদের নেই। তারপরও উনি বললেন যে মারামারি করেন না, এইভাবে ভালো হয়ে যাবে। ওদেরও মানা করলো, আমাদেরও মানা করলো, মাইকিং করলো। করার পরও সব সময় দা নিয়ে থাকে, দা নিয়ে ঘুরে বেড়ায়। প্রশাসন এসে 2 দিন তদন্ত সাপেক্ষে, প্রশাসন যাওয়ার পরে কোনো রকম কি কাজ হচ্ছে না। তারপর তাদের ভয় নেই, কোনো ভীত নেই, একই কথা যে প্রশাসন ধরবে না যতক্ষণ পর্যন্ত সরোয়ার হোসেন মিঠু আছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকেও ধরছে না। এই একটা বিষয় যে প্রিন্সিপাল ছিল, ভুয়া প্রিন্সিপাল, এইটা তাদের বড় গর্ব। হঠাৎ করে আজকে আমি চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হয়েছি একটা কাজে, ওই কেসের জন্য আজকে সে ডেট আছে। হঠাৎ পিটিআই যখন আমি পৌঁছলাম তখন ফোন, কি ব্যাপার আমাদের বাড়ি ঘর ভেঙে দিল, বুলবুলি নামে একটা মেয়ে, কি ব্যাপার এই ব্যাপার। তখন আমি সঙ্গে সঙ্গে সেকেন্ড তদন্ত অফিসারের কাছে ফোন করলাম, তদন্ত অফিসারের ফোন বন্ধ। ওসি সাহেব ফোন করলাম, ওসি সাহেব ফোন ধরলো, ধরার পর আমি বলছি যে এই ব্যাপার স্যার দেখেন তো আমাদের এখানে। তখন কাঞ্চুরা বলছে যে এদিক কাছে বোরহানের ঘর শেষ, ভেঙে চিরে ভাঙছে কোনটা। মানবাধিকার কর্মী ছিল সেই দিন, সাংবাদিক সামাজিক সাংবাদিক বৃন্দ ছিলেন, থানার দুইজন অফিসার ছিলেন, গ্রামের গণ্যমান্য ব্যক্তি ছিলেন। ফরিদ মণ্ডলের জমি 3.5 বিঘা জমি একই দাগে, সেই দাগে আমাদেরও বাড়ি, আমাদেরই অংশীদার। সেইখানে 28 শতক জমি মাইপে দিকে বের করে দেয় পুলিশের কার্যকলাপ, সাংবাদিকের দয়ায়, মসজিদ আমিরের দয়ায়, গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের দয়ায়, ম্যাপে ওদের সামনে কথা বলা লোক নেই, বের করে দেওয়ার পরে সেই জমি এখন এমন একটা ক্ষমতা কে দিয়েছে আমি জানি না, আওয়ামী লীগ করে যে এত ক্ষমতা কে দিয়েছে একমাত্র আল্লাহ জানে, এটা আমার বলার আর আমার কিছু অবকাশ নাই। সেই বেড়া দুনিয়ার লোকে সেই তার কাটার বেড়া সীমানাতে পেয়েছে, সেই বেড়া যখন তুলতে গিয়েছে তখন মেয়ে ছেড়ে যেয়ে যখন বাধা দিয়েছে তখন মারামারি মানে প্রাণের ঘরটা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পরে ফেরোজা নামে একজনের কোপ মেরেছে, কোপ মারে এখানে চারটে ঠোঁট সহ তিনটে সেলাই হয়েছে, ফরিদ মন্ডলের হাতে লেগেছে, আমজদ জর্দারের কানের হাড় ভেঙেছে, মাজার নষ্ট হয়ে গেছে। আর দোকানের কলকলোনি ছিল, কলকলোনির প্রায় 1 লক্ষ টাকা ছিল, সব স্মৃতি নষ্ট হয়েছে, নগদ ক্যাশ ছিল 30,000 টাকা নিয়েছে। বুড়াহানের ঘর যখন ভাঙে, বুড়াহান একটা গরু ব্যবসায়ী, ঢাকাতে বোঝায়, এখনো হাটের ব্যবসায়ী করে, 4,61,000 টাকা ছিল শুনলাম এখন আমি এসে পরে আমার থানায় এসে সেটা নিয়ে গেছে। বড় দুঃখ যে, সবচেয়ে বড় দুঃখ যে জমি কিনেছে ফরিদ, বেচেছে রফিউদ্দিন ওয়ারেস, কিন্তু সরোয়ার হোসেন মিঠু তার চাচা হতে পারে, আপত্তি নেই, চাচা চাচা ভাই তার সামনে যেতেই পারে। আমি যেমন আমার নাতি ছেলের পক্ষে কথা বলছি, কিন্তু ভোলা আহমদ, হালিম, সেলিম, লালটু, এরা কিভাবে অস্ত্রের মুখে অস্ত্র ধরে এইসব কাজগুলো করে বেড়ায়। আমার যে ভাতিজার মাঝে আপনারা দেখলেই, আপনাদের দেখলে মহামারী ছেড়ে যাবে যে সে কি অন্যায় করেছে। সে তো বর্গা চাষি, সে তো একটা বর্গা চাষি, বর্গা চাষি বই যদি কেউ দেয় করে, বই না দিলে কেউ করে না। তার কি দোষ? তার কোনো অপরাধ নেই। তার টিনের ঘর, মাটির পোতা টিনের ঘর। মানবতা কর্মী হিসেবে একদিন গেছেন, দেখে এসেছেন, সাংবাদিক গিয়েছেন, দেখে এসেছেন। তার দেখলি কান্না হবে। তার ডান ঠ্যাংটা রিং করা নেই, ডান হাতটা রিং করা নেই, বাম পাড়া ভাঙা, সে কি করে চলবে? সবচেয়ে বড় কথা, এখন আমাদের মতো লোকের বাড়িতে বের নেই, দুঃসায় হয়ে গেছে, সবসময় ঘুরে বেড়াচ্ছে। তাই আপনাদের কাছে আমি সংবাদ সম্মেলন করছি একটাই কারণে, হয়তো আমি মরে গেলাম, আমার ছেলে থাকবে, আমার ছেলেটা দেখে রাখার জন্য, আমার ছেলেটা ভালো থাকে যেন। আপনাদের কাছে একটাই দাবি, তাহলে আমার ওই ছেলেটার বিচার হয়, যারা অবৈধভাবে মেরেছে তাদের বিচারটা যেন আমি সুষ্ঠু কবরের থেকে যেন দেখতে পাই। আর আপনারা একটু দেখবেন যাতে পুনরায় এই ধরনের ঘটনা আর না ঘটে। এই ছেলেটা দেখলি কাদা যাবে। আর আমাদের জীবনের নিরাপত্তাটা আমি চাচ্ছি আপনাদের কাছে। আপনারা হয়তো যতই বলুক, সবচেয়ে রাইফেলের চেয়েও কাজ করে আপনাদের কলম। সেই কলমে দিয়ে যদি আমাদের রক্ষা করতে পারেন, উপরে আল্লাহ, এই রক্ষাটা আমাদের কাছ করে। তাছাড়া আমাদের আর কেউই নেই, গরিব মানুষের আল্লাহ আর সাংবাদিক কলমে থাকে। এই সাংবাদিকের কলম কঠিন জিনিস। আপনাদের কাছে অনুরোধ, এইটা এই সরোয়ার হোসেন মিঠুর কারণে দেশটা শেষ হয়ে গেল, রামদিয়া কাজ করা সম্পূর্ণ শেষ হয়ে গেল। আপনারা বিশ্বাস না করেন, তালিকা করবেন, 71 জনের জমি দেবো ওরা। এর মাঝখানে 36 জনের দিয়েছে, 36 জনের দিয়েছে, এখনো 35 জনের দেবে। এই আমার জানা সত্ত্বে এইভাবে জমি দিচ্ছে। তো অনুরোধ আপনাদের কাছে, আপনারা দয়া করে আমাদের নিরাপত্তাটা দেবেন, প্রশাসনের কাছে একটু যাবেন, আমাদের কথা শুনছে, তারা ভালো, তারা খারাপ না, তারা আসলেও ভালো, কিন্তু আমাদের একটা দাবি আর আপনাদের একটা দাবি আকাশ পাতাল ডিফারেন্স। তারা অন্যায় করছে না, আমাদের উপকার করছে, অন্যায় করছে না। তারপর আপনারা গেলে আর একটু উপকার আমরা পাবো আশা করি। আর আপনারা একটু কলমের খুসাই গোলাম সরোয়ার মিঠু 17 লক্ষ টাকা দিয়েছে, আপনাদের অজানা কিছু নাই। এখনো তার তিনটে কেস। আলমডাঙ্গাতে তার স্থান নেই, এখন চুয়াডাঙ্গায় স্থান কোথায় আছে ছেলেরা খুঁজে বেড়ায়। সোলাইমান দাদা সেলুন সাহেবের নেতৃত্বে আজকে সবকিছু করেছে, এখন দেশটা জ্বালাচ্ছে। আমি আর ভাষা হারিয়ে যাচ্ছে। আমার অনুরোধ, আমার এই দাবিটা আপনারা পূরণ করেন যে গরিব মানুষ, গরিব মানুষের জানটা যাতে বাঁচে, তা সে যেন সঠিক বিচারটা পায়, যারা মেরেছে তাদের যেন বিচারটা হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের মূলত হচ্ছে।